হাই ফ্রেন্ড, কেমন আছো সকলে? Good morning.
Hello guys.
সব পাতা ওই যা আছে থাক, আমি পর পরিষ্কার করে নেবো।
বসে বসে একটু বসে।
ছাড়া তো মা, ছাড়া এগুলো, এই ডাঁটা পাতাগুলো ছাড়া।
হ্যাঁ খাচ্ছি। আমার
এগুলো ছেড়ে।
মামা সত্যি না
তো এইদিকে বসবি তো, এখানে
দেখা যাবে না।
যাবে। ওই দেখ,
হ্যাঁ গাইস, তোমার একটু দেওয়া যায়। আমার একটু লাইক করে দেবে, আমাদের একটু লাইক করে দেবে, আমি তোমাদের লাইক করে দেবো। ও মা, পোকা গুলো ছাড়াবো।
সব পাতাগুলো ছাড়িয়ে ওখানে রেখে দে, পাতাগুলো নেবো না। ওইদিকে রাখ, ছাগল খাবো।
দেখো আমার আজকে শাক লাই জাতের শাক খাবে চলে আমাদের বাড়ি। আমরা বাড়ি
তুই ভালো কথা শিখে গেছিস। হ্যাঁ,
ও খাচ্ছে দেখো মা, ভাত খাচ্ছে। রাখা
কত যে খাচ্ছে, হয়ে গেছে খাওয়া।
তোমার কি এতগুলো রান্না হয়ে গেছে মানে?
হ্যাঁ, রেখে আসো, রেখে আসো।
তো দেখো আমাদের আজকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমি তোমাদের লাইক কমেন্ট শেয়ার দেবো।
চোখ চোখে বটিতে কিন্তু হাতটা কেটে যাবে মনে।
না, তোমাকে এমন শাক বাঁচতে পারো না তো? আমাদের থেকে শিখি না কীভাবে শাক বাছতে হয়। এই লাল শাকগুলো প্রথমে এভাবে ছাড়িয়ে নিতে হবে। আমাকে দিচ্ছে আমার ওই ডাঁটাগুলো ধুয়ে, আর আমার ডাঁটাগুলো এগিয়ে করে দেখো কত সুন্দর হচ্ছে। এবার গাছ, এই গাছ লাগিয়ে দেবো, কত সুন্দর লাগছে গাছ।
আস্তে আস্তে কথা বলে শোনা যায় না, একটু জোরে বলতে হয়।
হ্যাঁ, তো দেখো আমার তো এমন ছাড়িয়ে ফেলেছি। দেখো এই আমার তাড়াতাড়ি ছাড়াচ্ছি। আজকে বেলা হয়ে গেছে, খুব বেলা হয়ে গেছে, রোদ্দুর উঠে গেছে। আর
আজকে তুই মা, আমি মেয়ে, ঠিক আছে? আমি কিছু বলবো না, আজকে সব তুই বলবি, ঠিক আছে?
আজকে দেখো মেঘ তো উঠে গেছে, রোদ উঠে গেছে। আর আঁকা বাড়ি কি আমরা রান্না করি না, তো রোদটা আসে, তার জন্য আমার অনেক একটা তো অনেক ওটাকে না। দেখো আমার বাড়িকে খাবে তা চলে আসুন। ও মা কে যেন ছাগল নেবে, কে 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 ছাগল নেবে বল না,
লোকেরা
বল না।
মেজো মাসি।
তা মেজো মাসিকে বলো যে ছাগল আনতে। দুষ্টু মাসি, আমার দুষ্টু মাসি খুব ভালো। দেখো আমার আজকে শাড়ি পেয়েছি, খাবা তাই চলে আসো। দেখেছো ঝিঙে, ঝিঙা খাবা? অনেক আছে, খেয়ে নাও। দেখো কত পাতা জমা হয়ে গেছে, কত পাতা জমা হয়ে গেছে দেখবে? এই দেখো দেখো কত পাতা জমা হয়ে গেছে। দেখো পড়ে যাচ্ছে।
ছাগলকে দিয়ে যা খাবে। রসুন ছাড়া, রসুন,
হাই, দেখো কত আজকে কিনেছি।
রসুন ছাড়া।
নেই তো।
রসুন নিয়ে আসো গা দোকান থেকে।
নিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলবো, তারপর আমার মা কথা বলবে। আমার মা তো তুমি তখন ওদের সাথে কথা দাও। পয়সা পয়সা।
হাই ফ্রেন্ড, ও এখন রসুন ওই কুটো আছে, পয়সা নাও। ও এখন রসুন ছাড়াবে, তো রসুন নেই কো, এখন দোকানে যাচ্ছে রসুন কিনতে, তাই আমাকে বলে গেল তুমি একটু আমার হয়ে কথা বলে নাও।
ও কত কোথায়?
ছাগল ভালো।
ও মা, মা আমার কত কোথায়?
ওই তো
ও, এই ছাগল ভালো।
কত টাকা নেবো?
খাক, 10 টাকা
10 টাকা নে।
আছে দেখো, লাস্টটা সরাও। তো আমাকে বলে গেল যে মা তুমি একটু কথা বলো আমার হয়ে। আজকে ওই সব কথা বলছে। ও বলেছে আজকে তুমি কিছু বলবা না, কিছু করবা না, তুমি শুধু কাজ করবা, আমি সব বলবো, কাজও করবো। তো ভালো, দেখা যাক।
ও মা, মা গো, 5 টাকা আর 5 টাকা নিলাম।
হুম,
দেখো আমাদের ছাগল নিবা কে? আমাদের ছাগল দেখো, ছাগল।
আর খেতে দেওয়া তো তাই বলো।
হ্যালো গাইস, পাতা খাবে? খা খা। কিছু খানি।
কথা বলো। এরকম কথা হচ্ছিল।
নামো নামো নামো, না খাও এবার।
তুই যা না,
ইয়ে ইয়ে খাও, খা মা।
খাচ্ছে না ওরা।
তোমার মুখ দেখা ছাগল পালা হচ্ছে।
সর, এক্ষুনি ছুটবি লাগবে
হচ্ছে না। ওই কোণে ঢুকিয়ে দাও,
ওকে দিয়ে আয় গা।
পুরো ঢুকিয়ে দাও না।
এসো
এ কিছু আসতে দেবো না এটা।
বাস।
চলো চলো এসো। আবার একবার বললাম সেটা করে ফোনে দিলাম।
ব্যাস। ছাগলের পাবো খুঁজে পাচ্ছি না। কত হলো?
এই যে দেখো ডাটা কাটা হয়ে গেছে। কত বড় এনার্জি পাচ্ছি না,
1 মিনিট 10 মিনিট করতে না।
একবারে কমপ্লিট করে নেবো।
একবার কি?
মানে এক সপ্তাহ ধরে ধরো নিরামিষ খাচ্ছি, এক সপ্তাহ ধরে নিরামিষ খাচ্ছি, সবজি ভাত।
হুম।
আজকে তো আর খাবো না, না গান হয়ে গেছে, তো আজকে মাংস টাংস খাবো। ও মাংসটা নিয়ে গেছে,
কত হলো?
করতে হয়েছে।
কি করছে? না, 100 টাকা নিয়ে যাবো। হ্যাঁ,
আর একটু বেশি করে নিয়ে যাবি না?
100 টাকা নিয়ে যাবো।
ওই আবার চলে এসছো ওরা।
150 টাকা হবে।
ধ্যাৎ।
ক টাকা নিয়ে যাবো?
আগে তো বার করে তো 120 টাকা নে,
120 টাকা নেই, 150 টাকা।
তাহলে 100 টাকা নিয়ে যা। এরা এখান থেকে যাচ্ছেই না। আমার কাছে দিয়ে গেছে, চোখে খুঁজে লাগবে কিন্তু বলে দিচ্ছি। যাবি না, ও যাবে না, মালু যাবে না।
বসতে একশো নিয়ে নাও।
ঠান্ডা লেগেছে বাচ্চাটা। আমার খুব ডান চোখটা লাফাচ্ছে জানিস।
ঠিক আছে। ওগুলো কি বানাতে?
।
তো দেখো আমার আলু কাটা হয়ে গেল। রান্না তো করতেই হবে। সকালবেলা অনেক কাচাকুচু করে স্নান ধান করে যে দেখো উঠে এসেছি। তারপর চাটা খেয়ে বসে পড়েছি তরকারি কাটতে। এবার চা খেয়ে তরকারি কাটাও হয়ে গেল মোটামুটি। এবার রান্না বসাতে হবে। তোমরা সকলে কেমন আছো জানিও, আর ভিডিওটা দেখে আমাকে অবশ্যই তোমরা পড়ে গেছিস। কী হয়েছে?
এই তো লাগলো ভাই।
মিথ্যে কথা।
ও সত্যি, ও মা, ও মা, মা আমার সাগর আমার শুধু কি দিন নেয়
সাগরের বাবার নাম বলে ছেড়ে দেবো তারা।
আদিন তো সরে গেছে। আমি কোথায় বসবো? তো মাথা বসবো? আমি তো মাথা বসবো? আমি না, আমি কিসে বসবো?
আরেকটা বাটি আনো, আরেকটা বাটি নিয়ে আসো। রসুন রাখবো কিসে?
আচ্ছা হাই বললাম
তোদের কাকুর সাথে রাখো তো। কি রসুন?
তো দেখো
হায় হায় হায়, 10 টাকা নিয়ে গেছিলি? 10 টাকা এই রসুন।
ছাড়ানো রসুন।
দাঁড়া, ছান রসুন নিয়ে আসবো দাদা আমি। আচ্ছা,
দেখো আমরা তো ছাড়ি ফেলছি। তো আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। এখন আমরা হয়ে যাবে। এখন বাজে জানি না কোথা, তারা দেখি
আর তোকে দেখতে হবে না।
কত বাজে, 9টা বাজে এখন। এখন তো 9টা বাজে।
তাহলে 9টা বাজে, তাহলে রান্না কখন হবে? কখন খাবো?
এখন রান্না হয়নি, তো আমার এখন ছাড়ছি, আমি তাড়াতাড়ি করছি। তোমাদের নিয়ে আসতে মাসি, তাহলে তুমি আমাদের একটু রান্নাটা করে দিতে পারতে। তুমি তাহলে আমাদের আসবো না বাড়িতে? গান হয়ে গেল জানো, মাসি দিবস হয়েছে।
তো দেখো আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার এখন চলবো, এখন মাত্র 9টা বাজে, 10টা বাজুক আমার দৌড় মারবো ভিডিও থেকে। তার জন্য তোমার তাড়াতাড়ি রান্না করছি। তুমি যদি আসতে তাহলে তোমাদের রান্নাটা করে দিতে।
মাংস মাংস নিয়ে আসবে একটা কাজে, একদিন মাংস 400 আছে। আমি একদিন আসি বলে খবর দিতে বলে হালু মাংস নিয়ে।
ঠিক আছে।
একটু পরে নিয়ে যাবে। আর ঘি ঘি আছে বললো, এখন ঘি জাল দিতে বিকালবেলা নিয়ে আসতে বলছে।
পয়সা দিয়েছিস? পয়সা দিয়েছিস মাংস?
না।
ও মা, মা মাংস এনেছো তুমি? ওই মা আজকে আগুন দিয়ে মাংস বলছে যে তুমি মা মাংস, আমি কিন্তু নেবো না। আমি বললাম তুমি মাংস করবা না,
আমরা যে মাংস করবো না, ডাটা তরকারি করবো, মাছ করবো।
মাংস করবা না, তুমি করবো। মিথ্যে বাদী, খুব দুষ্ট হয়ে গেছে জানো, খুব দুষ্ট হয়ে গেছে,
আগমনদিরা কিসের মাংস এনেছে
খুব দুষ্ট হয়ে গেছে। আমাকে পেয়েছি বলে, নিজে পেয়েছি, বক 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 করেই যায়।
দেখবি? তুই ভারী গিন্নি হয়ে গেছিস।
দেখো ও দেখো দেখেছে ছাগলটা ঠান্ডি ফুটকো হয়ে গেল,
এই চল।
বন্ধ হয়ে গেছে। লাগলো না, কি গেল।
পাতা থেকে ওইদিকে গেল, হাত থেকে দিতে পারে কিছু হাত থেকে।
হয়তো কখনো ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়।
তো ভুলতে কি পারবো তোমার। তো দেখো আমার খুব গান করে, আমার কম লাইট, আর লোকের দেখো 10 11 12 কত লাইক জানো, 200 লাইক, 300 400 500 600 700 800 900 1000 1100 1200 1300 1400 1500 1600 1700 1800 1900 2000। আমাদের 1000। তুমি আমাদের লাইক করলে বেশি হয়ে যাবে, লাইক করবে। আমার ছেলে দেখবে ও এরকম বিছানায় শুয়ে আছে, হাত দেখা যাচ্ছিল না যে বললাম আর সরিয়ে গেল, বিছানা আছে।
কাজ করছিস? তুই গল্প তো করছিস।
আয় ও শাক খা।
তো দেখো রসুন ছাড়াচ্ছি,
এই এই এইখানে এসে ওইখানে খা, তুই না খাস খা।
কেটে দে, ওখান থেকে কেটে দে।
তো আমরা এখন চলে যাচ্ছি। হাই টাটা, আমার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন একটুখানির জন্য।
ওকে,
আমরা আবার পরে করবো লাইক।
এই দে, এই দে, এই দে।